বিজেপি প্রার্থীকে লাঠি তারা মহিলাদের রেখাপাত্রকে গ্রাম ছাড়া করলেন বসিরহাটের সাধারণ মানুষ বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী রেখাপাত্রকে লাঠি নিয়ে তারা করলেন বসিরহাটের গ্রামের সাধারণ মহিলারা হরিভাঙাতে বিজেপি প্রার্থী রেখাপাত্রের সাথেই বাগ জড়িয়ে পড়েন গ্রামের মহিলারা যার ফলে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় গোটা গ্রাম জুড়ে এই তুলকালাম পরিস্থিতিতে রেখাপাত্রের গাড়ির সামনে গাছের গুড়ি ফেলে রেখে আটকে তুলকালাম পরিস্থিতি সৃষ্টি করে গ্রামবাসীরা বিজেপি প্রার্থী রেখাপাত্র অভিযান করে তৃণমূল কর্মী সমর্থকরা এই ঘটনা ঘটিয়েছে বলে তার অভিযোগ সেই সঙ্গে তিনি আরও অভিযোগ করেন যে তাকে গ্রামে ঢুকতে বাঁধা দেওয়া হয় গাছের গুড়ি ফেলে তার গাড়ি আটক করে দিয়েছে গুন্ডা বাহিনী গ্রামবাসীদের অভিযোগ সেখানে এসে রেখাপাত্র কিছু উত্তেজনামূলক বক্তব্য রাখে তার ফলেই গ্রামে উত্তেজনা সৃষ্টি হয় তারপরেই দেখা রেখাপাত্রকে ঘিরে ধরে গ্রামবাসীরা বিক্ষোভ দেখাতে শুরু করেন

কি আমি তখন বলে যে আপনার কাপড় আপনার কেন আমি কিন্তু আমাদের কোনোদিন না সবাই একই রকম করে আগা করব বলার পরে আমরা এগিয়ে আসি সঙ্গে সঙ্গে রেখা বলছে আমি গাও কাছারবো না সবাইকে হাত করে